আপনি কি কখনো কল্পনা করেছেন সমুদ্রের তলদেশে কোনো এক শহর ঘুমিয়ে আছে? হাজার বছর আগে যেখানে মানুষ বসবাস করত, এখন সেখানে শুধু নীরবতা। আজ আমরা জানব এমন কিছু গোপন শহরের কথা যেগুলো ইতিহাসের ধুলোয় হারিয়ে গিয়েছে। সবচেয়ে রহস্যময় শহর আটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটো বলেছেন এটা ছিল এক উন্নত সভ্যতা। তাদের প্রযুক্তি, সংস্কৃতি সবকিছু এতটাই আধুনিক ছিল যে অনেকেই বিশ্বাস করত না। কিন্তু একদিন এক রাতেই সবকিছু ডুবে যায় সমুদ্রের তলায়। পোম্পেই, যদিও এটা সমুদ্রে ডোবেনি, কিন্তু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে শহরটি মুহূর্তেই ধ্বংস হয়ে যায়। কুকুলকান, মেক্সিকোর ইউকাটানে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন একটি প্রাচীন শহর। মায়া সভ্যতার কেন্দ্র ছিল এটি, যা আজ বিশাল জলরাশির নিচে। ইয়াংজে শহর, চীনের ইয়াংজে নদীর নিচে একটি আস্ত শহর, যেটি উনিশশো পঞ্চাশের দশকে বাঁধ নির্মাণের ফলে জলে তলিয়ে যায়। আজকের বিজ্ঞানীরা সাবমেরিন ও ড্রোনের মাধ্যমে খুঁজে চলেছেন এসব শহর। যতই খোঁজ চালানো হচ্ছে, ততই বের হয়ে আসছে প্রাচীন সভ্যতার চমকপ্রদ ইতিহাস। এরকম আরও চমকপ্রদ ইতিহাসের খোঁজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।